Hello friend, welcome to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। কোথায় আছি বলো তো, বলতে পারবে? আমি এখন আছি বাবার বাড়িতে, ভাইফোঁটার জন্য এসেছি। আর আগের দিন, ভাইফোঁটার আগের দিন, তাই দাদা ভাইদেরকে নেমন্তন্ন করতে হবে, তাই নেমন্তন্ন করতে বেরিয়েছি। এখন আমি আছি সন্ধে, তখন কটা বাজে, সাড়ে ছটা বাজছে। তো শেষদাদের বাড়িতে এসেছি নেমন্তন্ন করতে, তাই একটু ঝুলায় ঝুলছি। আর দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগবে। তো এসে তারপরে দেখি যে আমার ভাইঝি বসে বসে কার সাথে কথা বলছে, দেখো চলো।
আর কি এসছে, আর হচ্ছে কি এসছে দেখো,
কে এসছে?
ভুলু পিপি।
হ্যাঁ,
হ্যাঁ,
খালি করো তো, আমি এখন রাখি।
কেন?
হ্যাঁ, সাথে কথা বলো একটু।
এবার তুমি আচ্ছা, তুমি এবার কথা বলো।
হ্যাঁ, আচ্ছা বেশ।
হ্যালো,
হ্যাঁ, কিরে?
ফোন করো না, সবাইকে ফোন করো না, তুমি আমার সাথে কথা বলো।
হ্যালো,
তুমি কথা বলবে না, সবাই কাজ করছে বাবু, রেখে দাও। তুমি আমার সাথে কথা বলো, আমার সাথে কথা বলো, শুনতে পাচ্ছ না?
হ্যালো, শুনতে পাইনি। হ্যালো, আর তুমি কি করছো?
তো দেখলাম ভাইঝি আমাকে পাত্তা দিচ্ছে না, সে ফোনেতেই ব্যস্ত। আর এখানে দেখলাম যে মানি সন্ধে দিচ্ছে, তাই সন্ধে দেখা করতে চলে আসলাম। হ্যাঁ, তো তারপরে ভাবলাম যে দেখি একটু ছাদটা ঘুরে আসি। দেখি ছাদেই দু ঝুলাটা ছিল, বুঝেছো, এই ছাদেই ঝুলায় ঝুলছিলাম। মানে সন্ধ্যাটা দিয়ে দিক, তারপরে যাব, গল্প টল্প করব। আর আমার জানো তো ঝুলায় ঝুলতে খুব ভালো লাগে, সেই জন্য দেখে আর মানে মনকে সামলাতে পারলাম না, তাই একটু ঝুলায় ঝুলে নিলাম। আর সত্যি কথা বলতে খুব ভালো লাগছে, কারণ চারিদিকে আলো, এই ঠান্ডা ঠান্ডা পড়ছে, হালকা ঠান্ডা, মানে বেশ একটা শরীরে শিহরণ, ঠান্ডা ঠান্ডা। আর এই ঝুলায় ঝুলতে তো অসাধারণ লাগলো, লাগে, মানে কি বলবো তোমাদেরকে বোঝাতে পারবো না। তো দেখো এখানে চলে এসেছি নিচে। নিচে এসে দেখি যে ভাইজি আমার গান চালিয়ে নাচছে, তো তার সাথে আমিও একটু নাচানাচি করলাম আর ছোট্ট করে একটা ক্লিপ নিলাম। আর যে শেষদাদেরকে আমি বলেও দিয়েছি, শেষদাকে, রায়দা ছিল না তখন, রায়দা মামার বাড়িতে গিয়েছিল। আর এই মানে ইয়েকে দেখছো, আমার ভাইপোটাকে দেখছো, আমাকে চকলেট দিতে এসেছে যে পিপি চকলেট খাও। তো খাওয়ার পরে বলছে তুমি চকলেট খেয়েছো ঠিক আছে, এরপর আমাকে প্যান্ট পরিয়ে দাও, জানো তো। আমি ও দেখছি মানে বাড়ি থেকে রুম থেকে প্যান্টটা নিয়ে আসলো, দিয়ে বলছে যে পরিয়ে দাও, মানে পরিয়ে দাও, পরিয়ে দাও পিপি পরিয়ে দাও। এ দেখো না, দেখছো, খুব দুষ্টু, খুব দুষ্টু, মানে কি বলবো। এই এটা তবুও শান্ত, আর এই যে এইটা তো ওরে বাপরে বাপ, এ যা দুষ্টু, একটু পরেই বুঝতে পারবে কি ঘটনা ঘটছে। আর এ খুব পেয়ারি জানো তো এরা, মানে কি বলতো, কেউ আসলে যেতে দেবে না তাদেরকে। আর তো বলছে তাহলে তুমি ওকে প্যান্টটা পরিয়ে দাও, তারপরে আমি খাবো। দেখো প্যান্ট পরিয়ে দিয়েছি, চলেও গেছে। বলছে মাকে বলি খিদে পাচ্ছে খাওয়ার জন্য। আরে এখানে তো নেচেই যাচ্ছে, বলছে পিপি শুধু ভিডিও করে যাও, ভিডিও করে যাও। ঠিক আছে চল করি। এই দেখো একবার বাড়ি যাওয়ার জন্য মানানোর চেষ্টা চলছে, শোনো তোমরা ক্লিপটা।
এটা কিনে নিয়ে আসলে আসার পর যাবো, ঠিক আছে?
বলো তো এরা এত মানে মানুষকে ভালোবাসে, কেউ মানে বাড়িতে আসলে চট করে যেতে যায় না, যেতে দেয় না।
হ্যাঁ, আমরা এখানে এসে নাচ করবো। নাচবি তো?
মানে আমি না, কেউ আসুক তাদেরকেই যেতে দেবে না, মানে আগড়ে রাখার চেষ্টা করবে, ওদের সাথে খেলবে, খুব মজা করে। তো তপাইকে এখনও মানানো চলছে, মানে চলছে এখনও।
আমি ফ্রুটিটা কিনে নিয়ে আসি। মানে তুমি কি খাবে?
পিৎজা। হ্যাঁ পিৎজা।
পিৎজাটা খাবে তো? তুইও খাবি তো পিৎজা? আচ্ছা, এই তুই কি খাবি?
ও খাবে পিৎজা।
ও খাবে তো? এই তুই কি খাবি?
পিৎজা।
ও পিৎজা খাবে? ঠিক আছে চলো আমি কিনে নিয়ে আসি, কিনে নিয়ে আসি, আমি ঝপ করে যাবো আর আসবো। হ্যাঁ, ই বাবা, দোকান বন্ধ হয়ে গেলে কি করে খাবি?
তো এখনও মানানো চলছে, কিছুতেই মানাতে পারছি না। সে মোটামুটি দেখো আমাকে ধরে রেখেছে, কিছুতেই যেতে দেবে না। তো তাকে অনেক বোঝানোর চেষ্টা হচ্ছে, সে কোনো মতেই রাজি না, না পিপি তুমি থাকো।
একটা
আর এখনও দেখো মানানোর চেষ্টা চলছে।
যাবি না তো?
খাইয়ে আমি রেডিটা হবো।
আমরা যাবো সব। আচ্ছা, পিৎজা খাবি যে? খাবি তো?
আমি ঝঙ্কা ঘরে যে খাবো।
তাহলে তাহলে আমাকে ছাড়তে হবে তো, আমি কিনে।
তুই কিনে এনে রাখ। হ্যাঁ, তুই কিনে এনে যা, আমরা যাচ্ছি রেডি হয়ে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, তাহলে কিনে এনে রাখি।
আমি যে এরকম করে ধরলে ঝঙ্কা বলে দিবে তোমাকে, আমি আর ঘরে আমি ঢুকতে দেবো না,
হুম হুম হুম, হ্যাঁ ঠিকই তো। তাহলে আমি তাহলে আমি কিনে নিয়ে এসে রাখি, তারপরে যাবি, খাবি, নাচ করবো, তারপরে ঘুমিয়ে যাবো।
খাবার না ক্যামেরা।
ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, চলো।
তো কিছু এত কিছু মানানোর সব কিছু বিফলে গেল। এরপরে মানিয়ে এসে শেষমেশ মানালো।
পৌঁছে দিবি তো? তুই তো বললি পৌঁছে দিতে যাচ্ছিস আমাকে।
এবার বাড়ি যাওয়ার জন্য মানে ফাইনালি আমি বাড়ি যাচ্ছি কতক্ষণ পর।
এই তো দেখো, দেখতে পাচ্ছ তো? হ্যাঁ বলো, চলো।
আর তুমি কথা হচ্ছে
হ্যাঁ বলো, আমি যে তুমি আমাকে পৌঁছে দিতে যাচ্ছ যে বাড়ি যাচ্ছি আমি, ঠিক আছে?
হ্যাঁ।
চলো চলো, এসো, আস্তে আস্তে। হ্যাঁ চলো, ছালো ছালো, জুতো আছে এদিকে, জুতো আছে। আমি একটা খেয়ে নিই।
আর আমি যাচ্ছি, তুমি খাবারটা নিয়ে যাও।
হ্যাঁ ঠিক আছে, টাটা। হ্যাঁ
কি আসবে যাবে, তারপর আমি যাব।
হ্যাঁ হুম, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ভাইকে ভাইয়ের খাওয়া হয়ে গেছে, এবার বেরোবো।
হ্যাঁ ঠিক আছে, বেরিয়ে পড়ো।
তুমি আবার দেখে নাও।
তুমি দেখে নাও।
আর তুমি কথা হচ্ছে।
হুম, তো বাড়ি যাবো।
হুম, চলো যাও, খেয়ে নেবে, যাও যাও যাও।
কখন সে খেয়েছিলে?
আচ্ছা, তুমি আমার ঘরে খাবে?
হ্যাঁ হ্যাঁ খাবো তো, টাটা। হুম আচ্ছা ঠিক আছে ঠিক আছে, চলে আসো।
আমি যাচ্ছি আজকে।
উফ, অনেক কষ্টে বেরোলাম, মানে অনেক যুদ্ধ করার পরে বেরোলাম। তো এবার যেতে যেতে আমার মানে সামনেই, রাস্তার সামনেই আমার বান্ধবীর বাড়ি, তো বান্ধবী ডাকলো, তো বান্ধবীর বাড়িতে আসলাম।
বেরিয়ে কালকে বেরিয়ে ঠিক কর, কালকে বেরিয়ে বেরো বেরো এখান থেকে।
যতক্ষণ না, আরে আরে এটাই দেবো।
না, আর তুই ওটা ছেড়ে দিবি তুই, আমি তোকে ছাড়া দিয়ে বন্ধ কর আগে।
আর তোর মুখ, এই দেখো দেখো দেখো। আচ্ছা গাইস, আরে আমাকে মারছে দেখো, আমি যদি মরে যাই দায়িত্ব কিন্তু।
লাইভ করছো রাস্তা থেকে দেখছো না ভিডিও করছো বল না।
ভিডিও গাইস আমাকে মেরে দিচ্ছে, হাসছে এই যে কাকিমা হাসে।
বল তুই লাইভ কর।
লাইভ ফাইভ আমি সব করতে জানিনি, ঠিক আছে?
না না, কচি কচি ফুঁকি না, তুই লাইভ করছিস কাট।
হ্যাঁ লাইভ করতে জানি আমি। এটা আমি হচ্ছে ইউটিউবে দেবো। এবার কি বলবি বল? এই দেখো সব সব খেঁচা খেচিরা বসে রয়েছে এখানে, সব খেচির মাসি এখানে, আর এই যে খেচার মা এখানে, এই যে এই যে খেচার মা এই যে এখানে, এই খেচার মামা আসছে।
তো মায়ের সাথে একটু দোকান বেরোলাম, দোকান বেরিয়ে এরপরে সিধে চলে গেলাম বর্দার বাড়িতে।
আমি বুঝতে পারছি বঙ্কাটা তো তোরও কি চোখে চশমা? ও তোর ভাই কোথায়?
আমার ভাই ওপরে স্যারের কাছে পড়ছে, কিন্তু স্যার কালকে ভাই ফোঁটা বলে স্যার দাদা দেশের বাড়ি চলে গেছে।
বাড়ি চলে গেছে। আচ্ছা,
গিয়ে দেখি বড় ভাইপো আর ছোট ভাইপো মানে বঙ্কার হচ্ছে বঙ্কার ভাই পড়াশুনো করছে, এদেরকে আমি ভালোবাসে বঙ্কা বলি। তারপর বৌদিরা দোকান গিয়েছিল, দোকান থেকে এসলো, একটু গল্প টল্প করলাম, করার পরে বর্দাকে নেমন্তন্ন করলাম। আর বাকি সবাইকে সত্যি কথা বলতে সেরকম করে ভিডিও করা হয়নি। তো দিনের বেলায় নিমন্ত্রণ করে চলে এসেছিলাম কচিকে বাবুকে। তো সেখানে একটু গল্প টল্প করে যে বৌদি আমাকে আবার আগিয়ে দিতে যাচ্ছে।
আগাতে এসছে অন্ধকার।
এখানটা কি হয়েছে বলতে কি, এখানে লাইটটা ছিল, এটাকে বন্ধ করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
এবার সবারই তো অসুবিধা না, বাবু রাত্রি সাড়ে নটা পৌনে দশটা পর্যন্ত পড়তে যায়, সে কীরকম অন্ধ।
হ্যাঁ, এখানে তো অসুবিধে। হ্যাঁ সেটাই, তাহলে বলো এখানটা একটু
যতটা অন্ধকার ছিল মানে বৌদি আমাকে দিয়ে আসলো, যে বলছে একা একা যাবি অন্ধকারে। তো গিয়ে দেখি মা হচ্ছে কালকের জন্য পেঁয়াজ আদা রসুন সব কাটাকাটি করছে। মানে কালকে ভোরবেলা উঠতে হবে, কারণ অনেকজন খাবে, মানে দশ বারো জনের মতো আসবে ভাই ফোঁটা নিতে। তো আগে থেকে সব রেডি করে রাখছে। আর এইদিকে দেখো যে ভাই মিষ্টি এনে সব রেখেছে, মিষ্টি টুকটাক আমি যা যা মানে ফর্দ দিয়েছিলাম সেগুলো কিনে এনে রেখেছে। আর মিষ্টি টিষ্টি সব এনেছে, মানে পেঁয়াজ কুচিয়ে রেখেছে। আর কাবলি ছোলার তরকারি হবে যেন কাবলি ছোলা মা জল দিয়ে ভিজিয়ে রেখেছে। যাই হোক, মামনি দিদি সব পরিষ্কার করে রেখে গেছে যে কালকের জন্য যাতে না কোনো অসুবিধা হয়, কাঁচের জিনিসপত্রগুলো ধুয়ে পরিষ্কার করে রেখে গেছে। তো যাই হোক, এই ছিল ভিডিওটা। অনেক রাত্রি হয়ে গেছে, চলো গুড নাইট, সবাই ভালো থেকো। আর কালকে হচ্ছে এই ড্রেসটা আমি পরবো, সেই জন্য সব কিছু একদম রেডি করে রাখছি, যেন সকাল সকাল উঠে রান্না টান্না করে ঝটপট রেডি হতে পারি। হাতের কাছে সব কিছু গুছিয়ে রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে লাইক করতে, সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো টাটা, গুড নাইট, সবাই সুস্থ।